Welcome viewers. Purba Bardhaman জেলার পূর্বস্থলী 2 ব্লকের যিনি বিডিও অর্থাৎ ব্লক ডেভেলপমেন্ট অফিসার আছেন, তিনি সেখানকার একটি বিদ্যালয়ের হেডমাস্টার অর্থাৎ যিনি এইচএম আছেন, এখানে যদিও ভুলবশত হেড টিচার করা হয়েছে, সেই হেডমাস্টার মশাইকে কন্যাশ্রী কোনো কাজ সংক্রান্ত একটি show cause notice ধরিয়েছেন। তিনি যেটি জানতে চেয়েছেন এই শোকজ নোটিশে যে তার বিরুদ্ধে কেন কোনো ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে না। এখন যেটি বড় প্রশ্ন হলো, এই যে শোকজ নোটিশটি গত 28/3/2025-এ দেওয়া হয়েছে সেই এইচএমকে, তিনি অর্থাৎ এই মাননীয় বিডিও কি এই শোকজ নোটিশ ধরাতে পারেন কোনো এইচএমকে? শুধু এইচএম বলে নয়, কোনো টিচিং বা নন টিচিং স্টাফকে কি এই শোকজ নোটিশ ধরাতে পারেন? সেটি কতটা আইনসঙ্গত? দেখুন, 2018 সালে যে কলকাতা গেজেটেতে যে West Bengal Board of Secondary এডুকেশনের যে নোটিফিকেশান বেরিয়েছিল, সেই নোটিফিকেশানে ঠিক কী বলা হয়েছে আমরা একটু সেই জায়গাটি দেখে নেব। আমি সরাসরি সেই জায়গাটি আপনাদের সামনে তুলে ধরছি। 2018 সালের মার্চ মাসে কলকাতা গেজেটে প্রকাশিত টিচিং এবং নন টিচিং স্টাফের অ্যাপয়েন্টমেন্ট, কনফার্মেশন, কন্ডাক্ট এবং ডিসিপ্লিন নিয়ে West Bengal Board of Secondary এডুকেশনের কী ভূমিকা সেই সংক্রান্ত নোটিফিকেশান কিন্তু পাবলিশড হয়েছে। এবং আমরা সরাসরি সেই ডিসিপ্লিনারি যে প্রসেসিং, সেই ডিসিপ্লিনারি প্রসেসিংসে ঠিক কী বলা হয়েছে আমরা একটু দেখে নেব। দেখুন, এই যে 5 নম্বর পয়েন্টে ডিসিপ্লিনারি প্রসেসিং নিয়ে মেনশন করা আছে, তার 2 নম্বর ক্লজে যে বিষয়টি ব্যাখ্যা করা হয়েছে যে এই ডিসিপ্লিনারি প্রসেসিংস নিয়ে যে প্রিলিমিনারি ইনভেস্টিগেশন, সেই প্রিলিমিনারি ইনভেস্টিগেশন যদি মিসকন্ডাক্ট হিসেবে প্রমাণিত হয়, সেই ক্ষেত্রে কিন্তু বোর্ডই একমাত্র সেই show cause notice issue করতে পারবেন। এবং এই শোকজ নোটিশ দেওয়ার আগে যদি কোনো টিচিং বা নন টিচিং স্টাফের ক্ষেত্রে ডিসিপ্লিনারি প্রসেসিংস আনা হয়, সেই ক্ষেত্রে কি ভূমিকা বোর্ডের সেটাও কিন্তু এখানে মেনশন করা হয়েছে। দেখুন, যে কোনো ডিসিপ্লিনারি প্রসেসিংস আনতে হলে বোর্ড কিন্তু একজন অফিসার নিয়োগ করবেন, সেই অফিসার অবশ্যই সাব ইন্সপেক্টর অফ স্কুল র্যাঙ্কের নিচে কেউ হবেন না। এবং এই যে অফিসার, সেই অফিসার কিন্তু একটা কমপ্লেন্টের ভিত্তিতে কিন্তু এই ডিসিপ্লিনারি প্রসেসিংসকে এগিয়ে নিয়ে যাবেন এবং সেই কমপ্লেনও কিন্তু ম্যানেজিং কমিটি যে আছে, সেই ম্যানেজিং কমিটি অথবা যিনি অ্যাডমিনিস্ট্রেটর আছেন সেই বিদ্যালয় অথবা হেড অফ ইনস্টিটিউশনের যিনি প্রধান আছেন, সেই প্রধান কিন্তু এই কমপ্লেন লেটার ইস্যু করতে পারবেন। এবং এই কমপ্লেন লেটারের উপর ভিত্তি করেই কিন্তু বোর্ড সাব ইন্সপেক্টর অথবা তার উচ্চ পদের কোনো আধিকারিককেই কিন্তু এই ডিসিপ্লিনারি প্রসেসিংসের প্রিলিমিনারি ইনভেস্টিগেশন কন্ডাক্টের জন্য কিন্তু অথরাইজ করবেন, এমনই কিন্তু বলা হয়েছে। এবং এখানে যদিও এইচএম এর কথাটি কিন্তু মেনশন করা হয়নি, সেই ক্ষেত্রে কি তাহলে এইচএম এর ক্ষেত্রে অন্য রুলস হতে পারে? এখানে কিন্তু সেই বিষয়টিও এখানে ব্যাখ্যা করা হয়েছে। দেখুন, সেই ক্ষেত্রে কি বলা হয়েছে নোট আকারে আমরা একটু দেখে নেব। এখানে নোট হিসেবে যে বিষয়টি মেনশন করা হয়েছে, যে টিচার হিসেবে কাকে মেনশন করা হচ্ছে, সেটি হচ্ছে assistant teacher, assistant headmaster or assistant headmistress and head of the institution, অর্থাৎ ইনস্টিটিউশনের যিনি প্রধান আছেন তাদের কিন্তু এখানে মেনশন করা হয়েছে অ্যাজ এ টিচার হিসেবে। তাহলে এই যে এখানে রুলসের কথা বলা হয়েছে, সেই রুলসে কিন্তু টিচিং, নন টিচিং এবং হেডমাস্টার প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একই বিষয় প্রযোজ্য। অর্থাৎ যদি কোনো শোকজ নোটিশ ধরাতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু বোর্ডই একমাত্র শোকজ নোটিশ ধরাতে পারেন। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় এই ডিসিপ্লিনারি প্রসেসিং নিয়ে, যে এই গেজেটে এইচ ক্লজে মেনশন করা হয়েছে যে এই ডিসিপ্লিনারি অথরিটি কে হবেন, সেই বিষয়ে কিন্তু বলা হয়েছে যে একজন টিচার বা নন টিচিং স্টাফের এগেনস্টে ডিসিপ্লিনারি প্রসেসিং আনতে হলে বোর্ড অথরাইজ করবেন বোর্ডেরই একজন অফিসারকে, এবং সেই অফিসারও কিন্তু বোর্ডের ডেপুটি সেক্রেটারি লেভেলের র্যাঙ্কের নিচে কেউ হবেন না, এমনই কিন্তু বলা হয়েছে এই রুলসে। অর্থাৎ 2018 সালের মার্চ মাসে প্রকাশিত এই কলকাতা গেজেটের নোটিফিকেশন অনুযায়ী বোর্ড ছাড়া কোনো টিচিং বা নন টিচিং স্টাফকে শোকজ নোটিশ ধরাতে পারেন না। অতএব মাননীয় বিডিও সাহেবের এই ডিসিপ্লিনারি অ্যাকশন নিয়ে এইচএম এর বিরুদ্ধে যে শোকজ নোটিশ, তা কিন্তু আইনসম্মত হয়নি। ধন্যবাদ।